সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা দেশি মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তে অনেকেই খামার করার শুরুতে যে বিষয়টা নিয়ে একটু টেনশন থাকেন সেটা হচ্ছে মুরগি অল্প জায়গায় রাখার যে জায়গাটা, অর্থাৎ আপনি মুরগিটা রাখবেন কোথায়, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা একটু সমস্যায় পড়েন। তার কারণ আপনি মুরগিটা কিনতে পারেন, খুব সহজে কিন্তু কিনতে পারেন, কিন্তু মুরগি রাখার জায়গাটা যদি আপনি না করেন, ওই যে ওইটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আমি কিভাবে কোথায় রাখবো আমার মুরগিগুলো, এটা নিয়ে কিন্তু আপনি খুবই সমস্যার মধ্যে পড়ে যান। তে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু যেমন অল্প টাকার মধ্যে দেশি মুরগির খামারটা করতে পারবেন, তেমনইভাবে তেমনইভাবে কিন্তু আপনি অল্প টাকার মধ্যে কিন্তু মুরগি রাখার জায়গাটাও কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু আমি আপনাকে প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, এই দেখেন আমার যে ঝুড়িগুলো আছে, এই কিন্তু এই ঝুড়ির মধ্যেই কিন্তু আমি মুরগিগুলো কিন্তু রেখে দিই। তে এই ঝুড়ির মধ্যে কিন্তু এই ঝুড়িটার দাম কিন্তু আমাদের অঞ্চল খুব একটা বেশি না, যদিও স্থানভেদে দামটা কম বেশ আছে। তো এইরকম যদি একটা ঝুড়ি আপনারা কেনেন, এর মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো মুরগি রাখতে পারবেন। এই ঝুড়ির মধ্যে কিন্তু আপনি অনেকগুলো মুরগি রাখতে পারবেন। আর এরকম যদি আপনি মুরগিটা রাখতে পারেন, তাহলে এরকম একটা ঝুড়ি কিনেই কিন্তু এরকম একটা বা দুইটা বা পাঁচটা ঝুড়ি কিনে কিন্তু আপনি প্রাথমিক অবস্থাতে কিন্তু খামারটা কিন্তু শুরু করতে পারতেছেন। পরবর্তীতে না হলে এত বড় একটা ঘর, টিনের ঘর কিন্তু আপনি এই মুরগি বিক্রি করার টাকা দিয়েই কিন্তু আপনি এরকম একটা ঘর তুলতে পারবেন ইনশাল্লাহ। তে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে শুরুতে আপনারা চেষ্টা করবেন যে এইরকম ঝুড়ি অথবা কাঠের যে বাক্স আছে, এই বাক্সটা অল্প জায়গার মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। আপনি যে মনে করেন যে আমার জায়গা নাই, আমার জায়গা অল্প, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু কাঠের বাক্সটা ওইটাও পাওয়া যায়। আপনারা যদি মনে করেন যে আমি ঝুড়ি কিনবো, সেই ঝুড়িতেও কিন্তু আপনারা মুরগিটা রাখতে পারবেন, তা অল্প জায়গার মধ্যে। আর প্রাথমিক অবস্থাতে শুরু করার ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ঝুড়ি অথবা এই যে কাঠের যে বাক্সটা, এই দুইটা যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। আর আস্তে আস্তে কিন্তু ইনশাল্লাহ আপনার খামারটা কিন্তু বড় হয়ে যাবে, যদি আপনি খামারটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি করতে পারেন তাহলে। তে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে খামারটা শুরু করার আগে অবশ্যই আপনারা মুরগিটা রাখার জায়গা অল্প জায়গার মধ্যেই কিন্তু আপনারা মুরগিটা অল্প জায়গার মধ্যেই কিন্তু মুরগিটা রাখতে পারবেন। আর দেশি মুরগিতে আপনার কখনোই কিন্তু লস হবে না ইনশাল্লাহ, যদি আপনি রোগবালাই সম্পর্কে একটু ধারণা রাখেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।